আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। Rekha's World চ্যানেলের পক্ষ থেকে আমি রেখা আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। ভিডিও শুরুতে এই সেই বলতে বলতে <laughs> ভিডিও রিলেটেড কথাই বলা হয় না, আর তার মধ্যে তো ছোট ভিডিও আরও বলাই হয় না। তো যাই হোক, আজকের টাইটেলে যেটা দিয়েছি, মানে আমার অনেক দিন আগে, প্রায় বছরখানেক হয়ে গেছে, পায়ে একটা ব্যথা পাইছিলাম। সেই ব্যথাটা আজও পর্যন্ত যাইতেছে না, অনেক ওষুধ খাইছি। সেই জন্য এই যে ডাক্তার বলছে গরম পানি, লবণ দিয়ে গরম পানি করে পা চুবিয়ে এক্সারসাইজ করতে। এটা আমাকে অনেক যন্ত্রণা দিচ্ছে। তো গরম পানির মধ্যে পা চুবিয়ে রেখে গরমের মধ্যে মাথা গরম হয়ে গেছে। আমি ফ্রিজ থেকে একটু মোজো বের করে খাচ্ছি। আর যাই হোক, রান্না বান্না করব তো, দেখলাম লবণের কৌটায় লবণ নাই। আর এই সময় রান্না করার সময় যদি দেখি না যে কৌটার মধ্যে কোনো কিছু মশলা লবণ খালি, কি মন জানি একটা মেজাজ খারাপ হয় তখন ওই মুহূর্তে। তো যাই হোক, এগুলা তো করতেই হবে, মেয়েদের কাজ, মেয়েদের তো করতেই হবে। আমি যে রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর এই যে এখন গ্যাসের সমস্যাটা অত হচ্ছে না, আমরা ঠিক মতোই লাইনের গ্যাসটা পাচ্ছি। এই কারণে রাইস কুকারটা বাইরে থেকে ধুলোবালি পড়ছে, এই জন্য পুষতে টুসে ওইটাকে প্যাকেট করে রাখতেছি। আবার যখন লাগবে তখন বের করব। বাইরে থাকলে ধুলোবালিতে নষ্ট হয়। আর এদিকেও ড্রয়িং রুমের সোফাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর জিনিস যতই পুষি মনে হয় কি জানি ধুলো মানে একদম শত্রু হয়ে দাঁড়াইছে। ধুলো পড়েই তো ধুলো যে কোত্থেকে আসে এত ধুলো বুঝি না। ব্যথা সারবে কীভাবে? এই যে ব্যথার জায়গায়ই ব্যথা পাইলাম, মানে এটা হলো পায়ের পেছন সাইডটা। আমি একটা কাঠের ফিরি তো কাঠ দিয়েই তৈরি, ওই ফিরির মধ্যে আমি ব্যথাটা পাইছিলাম পায়ের পেছনে। এই যে আবার ওই সোফার মধ্যে বাড়ি খাইলাম। আমার ভালো হইব কীভাবে? এই কারণেই মনে হয় আমার পাটা ভালো হচ্ছেই না, কোনো না কোনোভাবে আবার ওইভাবে ব্যথা পাই। আর কি সমস্যা হচ্ছে, ওই দেখা গেছে আমি যদি এক সেকেন্ডের জন্য যদি কোথাও বসি, এক সেকেন্ডের জন্য যদি বসি, আমি ওইটা যখন হাঁটি আমি আর পা ই করতে পারি না, ঠিক মতো ফেলতে পারি না, এমন একটা পরিস্থিতি। যাই হোক, কষ্ট কপালে থাকলে কিছু করার নেই।
দোয়া করবেন যেন ভালো হয়ে যায়। আর এই যে ছাদে গেলাম, কাপড় চোপড় উঠাইলাম, আর হলো পুকুর পাড়টাও দেখাইলাম। আর এই যে আপনাদের ভাইয়ার জন্য একটু আইসক্রিম বাড়লাম। Rehan blogs, Urmi Masti and recipe, Rehana daily lifestyle shorts, নিতুর কাহিনী, Uma creation and blogs, S and S kitchen, Jahanara Bengali blogs, এই চ্যানেলগুলো অ্যাড হয়ে যেতে পারেন।